বলে লালন ফকির কোন জাতের ছেলে।
এই গাইস, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি শুধু বাউল কনসার্টে না, আজকে কিন্তু হচ্ছে প্রথম দিন। তো প্রথম দিনে আমি যাচ্ছি একটা কনসার্টে, সেখানে একই কনসার্ট। প্রথম দিন এমনি কনসার্ট হবে, নাচ গান সব থাকবে। দ্বিতীয় দিনে হচ্ছে বাউল গান। তো আমি এর কারণে ডায়েরি নিয়ে নিয়েছি, আর বলছে সিম্পল একটি ড্রেস পরে আসতে সাদার ভিতরে। তো আমার কাছে এই সাদা ড্রেসটি ছিল, তাই আমি এটাই পরে যাইতেছি। আর তারা বলছে বাউল কনসার্টে আসার পরে ওখানে যখন গান করবো সবার সাথে পরিচয় করা দিবে। আর আমার হচ্ছে দুপুরে আইসক্রিম খাইছিলাম দেখে গলা বসে গেছিলো, এর কারণে ভাবলাম একটু গরম কফি খেয়ে নিই। তাই কফি খেয়ে নিচ্ছি আর মাথায় পাগড়ি পরে নিয়েছি। আর পাগড়ি পরে কেমন লাগতেছে একটু কমেন্ট করো। তাই আমি ভাবলাম যে পাগড়িটা না পরে যায় ভালো এই গরমের ভিতরে, তাই রেখে আমি হচ্ছে এমনিতেই চলে যাচ্ছি সিম্পলভাবে। তো চলো দেখা হচ্ছে কনসার্ট বাড়িতে। তো চলে এসেছি। এবার ওপারে হচ্ছে সুন্দর করে একটি গেট সাজানো হয়েছে ঝাড়বাতি দিয়ে। তো আমরা ভিতরে গিয়ে দেখলাম আমাদের টিমের লোক এখানে আগে থেকে উপস্থিত আছে। তো আজকে হচ্ছে প্রথম দিন, বুঝছো, এখানে নাচ গান সবই হচ্ছে, তোমরা একটু এনজয় করো, ঠিক আছে? আর এখানে দেখো কত কত মানুষ আসছে ভাই, অনেক অনেক এলাকা থেকে অনেক মানুষ আসছে। আর এখানে আমার টিম বসে বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। আর এখানে জহির খাদক ভাই একটা নাচ দিতেছিল। তোমরা কে কে জহির খাদককে চিনো তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর গাইস, 1 মিনিটের জন্য চেয়ার থেকে একটু উঠছিলাম, তারপরে আর চেয়ারে জায়গা পাইনি বলে এই ভিড়ের ভিতরে দাঁড়ায় আছি।
আঙ্গুল গুলিরে ধইরা আমি কইছি চাপার কলির মতন আঙ্গুল।
আর আমি তোমার মুখ দিয়া বকবকাইয়া পিড়ে।
তো গাইস, আর একটু পরে আমাকে ডাক দেবে গানের জন্য। তো আজকের মতো গান দিয়ে এখানেই ভিডিওটি শেষ করব। আর তোমরা গান দেখতে দেখতে আমার ভিডিওটা এনজয় করো, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, ধন্যবাদ।
হ্যালো হ্যালো, ওরে কার কি বা বলি ও রে গুরু গো।
ও গুরু গো, ওই আমি কারে কি বা বলি ও রে, ওই আমার দিশি না মেলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, আমি কারে কি বা বলি ও রে, আমি কারে কি বা বলি ও রে, কারে কি বা বলি ও রে, ও তারে ও তারে ও তারে ভিন্ন জাত বলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে।
ধন্যবাদ।